হিন্দু সনাতন ধর্মে পরজন্ম তত্ত্বে বিশ্বাস করা হয় গরুর পুরাণে বলা আছে মানুষের কর্মের উপর নির্ভর করে পরজন্মে আমরা কি হব কি এই পরজন্ম আপনি পরজন্মে কি হবেন তা কি এই জন্মে স্থির হয়ে যায় আমাদের কোন কোন কর্ম পরজন্মকে নিয়ন্ত্রণ করে আজকের ভিডিওতে তা আমি আপনাদের সামনে তুলে ধরবো নমস্কার মহাত্মা কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল সনাতন ধর্ম অনুসারে আত্মা অবিনশ্বর মৃত্যুতে শুধু এই দেহ বিনিষ্ট হয় আত্মা এক শরীর ত্যাগ করে অন্য শরীরে প্রবেশ করে এইভাবেই জন্মান্তর ঘটে থাকে ধর্মীয় বিশ্বাস অনুসারে এই জন্মে আমরা কি কাজ করছি তার উপর নির্ভর করে পরজন্মে আমরা কীরূপ রূপ জন্ম নেব তা নির্ধারিত হয় গরুর পুরাণ বলছে যে আমাদের কর্মের উপর ভিত্তি করে এই জন্মে স্থির হয়ে যায় যে পরের জন্মে আমরা কি হব মৃত্যু সম্পর্কে গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে জন্ম মৃত্যু হল এমন একটি চক্রাকার আবর্ত যার মধ্যে দিয়ে প্রত্যেককে বারংবার যেতে হয় সেই কারণে যার জন্ম হয়েছে তার মৃত্যুও নিশ্চিত জীবনের অমুক সত্য কোনো পরিবর্তিত হওয়া সম্ভব নয় গীতায় আরও বলা হয়েছে যে মৃত্যুর পর আমাদের শরীর নষ্ট হয় আত্মা অবিনশ্বর গরুর পুরাণে মোট চুরাশি লক্ষ ধরনের প্রাণীর কথা উল্লেখ আছে তার মধ্যে শ্রেষ্ঠ মানুষ আগের জন্মে পূর্ণ করলে তবেই জন্ম লাভ করা সম্ভব হয় আবার এই জন্মে খারাপ কাজ করলে পরের জন্মে ইতর প্রাণীর রূপে জন্মাতে হবে বলে উল্লেখ আছে গরুর পুরাণে কারণ এই জন্মে আপনি যে কাজ করবেন তার উপর ভিত্তি করে পরের জন্মে কিভাবে জন্মাবেন তা স্থির হবে গরুর পুরাণে পাঁচটি কাজের কথা বলা আছে এই পাঁচ প্রকারের কাজ যা আমাদের পরের জন্ম নির্ধারণ করবে প্রথমত ধর্মের অবমাননা করলে যে ব্যক্তি ধর্মে অবমাননা করেন বা বেদ পুরাণের অপমান করেন অথবা ঈশ্বরকে অপমান করেন গরু পুরাণ অনুসারে সেই ব্যক্তি পরের জন্মে কুকুর হিসাবে জন্মগ্রহণ করেন দ্বিতীয়ত বন্ধুর সঙ্গে প্রতারণা এই জগতে সবচেয়ে সুন্দর সম্পর্ক হল বন্ধুত্বের সম্পর্ক রক্তের বন্ধন না থাকলেও এই সম্পর্কের টান অনেক সম্পর্ককেই ছাপিয়ে যায় কিন্তু বন্ধুর সঙ্গে যে ব্যক্তি প্রতারণা করেন গরুর পুরাণ অনুসারে তার কোনো ক্ষমা নেই বন্ধুত্বের আবরণের আড়ালে গোপনে শত্রুতা করলে সেই ব্যক্তি পরের জন্মে শকুন হয়ে জন্মান তৃতীয়ত মানুষকে বোকা বানানো এই পৃথিবীতে সবাই সমান বুদ্ধিমান নন কেউ চালাক আবার কেউ বোকা কিন্তু নিজেদের বুদ্ধিকে অসৎপথে কাজে লাগিয়ে যদি কেউ অন্যকে বোকা বানায় তবে তা অমার্জনীয় অপরাধ নিজের স্বার্থ চরিতার্থ করতে অন্যকে বোকা বানালে পরের জন্মে প্যাঁচা হয়ে জন্মাতে হবে এমনটাই উল্লেখ আছে গরুর পুরাণে চতুর্থ মানুষকে অপমান করা কাউকে অপমান করা বা খারাপ কথা বলা অত্যন্ত অন্যায় কাজ ধর্মীয় বিশ্বাস অনুসারে আমাদের জিভে স্বয়ং মা সরস্বতীর বাস সেই কারণে যে ব্যক্তি সুন্দর ভাষায় কথা বলেন তিনি ঈশ্বরের আশীর্বাদ লাভ করেন আবার যে ব্যক্তি অন্যকে অপমান করেন এবং অন্যের সঙ্গে খারাপ কথা বলেন ঈশ্বরের অভিশাপে পরের জন্মে তাকে ছাগল হয়ে জন্মাতে হয়